ভাই যেই গরম পড়তেছে, ঘরে যদি একটা এসি না থাকে তাহলে কি ভাই চলে? আরে কি বলেন ভাই, আমার মতো গরিবের কি ভাই এত বাজেট আছে যে এসি লাগামো? আর এসি চালাইলে যে কারেন্ট বিল আসে, এমনিতেই ঘরে একটা ফ্রিজের বিল দিতে প্রতি মাসে আমাকে হিমশিম খাইতে হয়, আর এসির বিল দিতে হলে তো আমি ডাইরেক্ট গরিব থেকে ফকির হয়ে যাব। আরে মিয়া আগে কইবেন না। এই লন আপনার মতো গরিবদের জন্য mini Air Cooler. এটাতে আপনার বিদ্যুৎ বিল নিয়ে কোনো প্যারা নাই, কারণ এইটা আপনার মোবাইলের চার্জার, পাওয়ার ব্যাংক কিংবা ল্যাপটপের ইউএসবি পোর্টে কানেক্ট দিয়েও চালাইতে পারবেন। এয়ার কুলারের উপরের চেম্বারে আপনাকে পানি দিতে হবে, সেই পানিকে এটি এয়ার ফিল্টারেশনের মাধ্যমে বাতাস বানিয়ে আপনার দিকে ছাড়বে। এটাতে পানি ঠান্ডা করার কোনো সিস্টেম নাই, তাই এই Air Cooler থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া পাওয়ার জন্য আপনার বাসার ফ্রিজকে একটু স্মার্টলি কাজে লাগাইতে হবে। ফ্রিজ থেকে ঠান্ডা পানি কিংবা বরফের টুকরো এখানে দিতে হবে। এরপর পাওয়ার কেবলটা লাগাতে হবে। কুলারটা মোটামুটি 3 ধাপে বাতাস দিতে পারে। সামনের এই বারটা উপরে নিচে করে বাতাসের ডিরেকশন অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এটাতে যে পানিগুলো দিবেন সেগুলো এটার ভিতরের ফিল্টারের উপর পড়তে থাকবে, আর পিছনের ফ্যানের বাতাসের কারণে সেখান থেকে বাতাস আবার বাষ্প হয়ে বের হতে থাকবে। শীতকালে যখন বাতাসের আর্দ্রতা কমে যায় তখন নর্মাল পানি দিয়ে এটাকে হিউমিডিফায়ার হিসেবেও ব্যবহার করা যায়। সব মিলিয়ে 1100-1200 টাকার এই মিনি এয়ার কুলারটি পড়ার টেবিলে, ওয়ার্ক ডেস্কে কিংবা ঘুমানোর সময় গায়ের কাছে রেখেও ব্যবহার করতে পারেন। তবে যদি ভেবে থাকেন এটা দিয়ে আপনি পরিবারের সবাই মিলে একসাথে বাতাস খাবেন, অর্থাৎ ঠান্ডা বাতাস, তাহলে এটি আপনার ইচ্ছা পূরণ করতে পারবে না, কারণ এটা দিয়ে শুধুমাত্র একজনই বাতাস খেতে পারবেন, তাও এটার থেকে আপনার দূরত্ব হতে হবে এক হাতের মধ্যে। বর্তমানের আবহাওয়ার যে অবস্থা, এ ধরনের একটা গ্যাজেট যদি আপনার সংগ্রহে থাকে তাহলে বিষয়টা খুব একটা খারাপ হয় না। আর এটা যেহেতু শীতকালেও একটা বিশেষ ব্যবহার আছে, তাই চাইলে এটাকে ব্যবহার করা যাবে সারা বছর। এই মিনি এয়ার কুলারটি কিনতে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে কিনে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।